এই দুনিয়াতে আমরা যা কিছু দেখি বা না দেখি সব কিছু আল্লাহ বানাইছেন, হুকুম দিয়া সময় লাগাইছেন মাত্র ছয় দিন। কিন্তু আপনি আমি যেই মানুষ সাড়ে তিন হাত বডির মাটির মানুষটারে আল্লাহ বানাইছেন নিজ কুদরতি হাত লাগায়া তামাম দুনিয়া বানায় ফেলছেন। কোন হুকুম শব্দের মাধ্যমে কোন বলেছেন তো ফায়াকুন, সব হয়ে গেছে। বিশাল বিশাল আসমান, হাত লাগান নাই, মাওলার হাত লাগান নাই, হুকুম করেছেন জায়গায় জায়গায় সেটিং হয়ে গেছে। তামাম দুনিয়া ভর্তি পাহাড়গুলো জায়গায় জায়গায় বসে গেছে, তামাম দুনিয়ার সাগর মহাসাগর সব অটোমেটিক হয়ে গেছে। কিন্তু আপনি আমি এই মানুষটারে আল্লাহ নিজ কুদরতি হাত লাগায় বড় আদর করে বানাইছেন। বান্দারে, তোমার জান্নাত দেওয়ার জন্যই বানাইছি। একজন মানুষ ঈমান না আনার কারণে কাফেররা যখন জাহান্নামে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের মায়া লাগে, আমি আল্লাহ বানাইছি, বড় আদর করে বানাইছি, আমি তো জাহান্নামে দিবার জন্য তোরারে বানাই নাই, জাহান্নামে যাও তোমাদের কর্মের কারণে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলেন, আল্লাহর রশিকে শক্ত করে ধরো। এক নাম্বার প্রশ্ন করেছিলাম আমরা, আল্লাহর রশিটা কি মনে আসেনি? দুই নাম্বার রশি ধরার নিয়ম কি? তিন নাম্বারে রশিটা ধরতে পারলে লাভটা কি? ওই লাভটাই হলো লাভের উত্তরটা এই। আল্লাহ বলেন, বান্দা, তোমাদের আবিষ্কৃত কোনো যানবাহন দিয়া তোমাদের চেষ্টার মাধ্যমে জান্নাতে কখনো আসতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও দুনিয়াবাসী, আল্লাহর রশিতে ধরো, আল্লাহর রশি ধরবে যারা জান্নাতে উঠবে তারা, আল্লাহর রশি ধরবে না যারা জান্নাতের লাগাল পাইবে না তারা। আল্লাহর রশি ধরতে পারলে আল্লাহর তৈরি জান্নাত। মহান মাওলা কারীম রশি ছাড়লেন, রশি। দুনিয়ার জমিনে একজন মানুষ যখন কোন নিচে গর্তের ভিতরে পড়ে যায়, কুয়ার ভিতরে একজন মানুষ পড়ে গেল, গভীর কুয়া, এই নিচে পড়া মানুষটারে যদি উপরে উঠাইতে হয়, কয়েকটা কাজের সমন্বয়ে খুব ভালো করে বুঝবেন কথাগুলো। এক নাম্বার কাজ করতে হবে, উপর থেকে কিছু একটা ছাড়তে হবে। দুই নাম্বার কাজ, যা ছাড়বেন মজবুত করে ছাড়তে হবে। তিন নাম্বার, নিচ থেকে তার ধরতে হবে। চার নাম্বারে উপর থেকে টানতে হবে। কয় কাজের বিনিময়ে নিচের মানুষ উপরে উঠবে? চারটা কাজের সমন্বয়ে নিচের মানুষ তারে উপরে উঠানো যাবে।
উপর থেকে কিছু ছাড়তে হবে, যা ছাড়বেন শক্ত করে ছাড়তে হবে, নিচ থেকে তার ধরতে হবে, উপর থেকে টানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ও বান্দা বান্দিরা, দুনিয়াবাসী তোমরা অনেক নিচে পড়ে গেছো, জান্নাত অনেক উপরে। তোমরা অনেক নিচে, জান্নাত অনেক উপরে। তোমাদের প্রচেষ্টার মাধ্যমে জান্নাতে উঠতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া। এই জন্য রশি ছাড়লাম আমি, শক্ত করলাম আমি, ধরবা শুধু তুমি, টান দিয়া উঠাইব আমি। জোরে কোন সুবহানাল্লাহ। এখনো অনেক ভাই দাঁড়িয়ে আছে, মেহেরবানি করে বসে পড়ি আমরা, আমরা বসে পড়ি। অনেক ফজিলত এই সমস্ত মজলিসে বসলে পিছনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। এই বরকত থেকে মাহরুম হবেন না। অনেক মানুষ এমন থাকে, মসজিদের সাথে বাসা, মসজিদের পাশে বাড়ি, নামাজ পড়তে পারে না। আর এমন মানুষও আছে দশ মিনিট হেঁটে দূর থেকে এসে নামাজে শামিল হয়। দ্বীনি বরকত থেকে বঞ্চিত হবেন না। ওলামায়ে কেরামের মজলিস, কোরআন হাদিসের আলোচনার মজলিসে বসে পড়ি, জমে জমে বসে। আল্লাহর রশিতে ধরলেই আল্লাহর তৈরি জান্নাত। একটা উত্তর পাইলাম, রশি ধরলে লাভ কি? আল্লাহর তৈরি জান্নাত। এখন রশিটা কি এটা বুঝতে হবে। রশি ধরলেই জান্নাত, এই সংবাদ পায়া অর্ধেক শুনছে অর্ধেক শুনছে না, বাকি রশিটা যে কি এটা শুনছে না। রশি ধরলে জান্নাত এই পর্যন্ত শুনছে। অনেক মানুষ ভুল জায়গা থেকে ব্যাখ্যা নেয়, খুব ভালো করে বুঝবেন। এমন কথাও শুনছি, যদি আল্লাহর রশি পাইতে চাও ফরিদপুর চলে যাও। সাবধান সাবধান, আল্লাহ বুঝাইছেন একটা, তোমরা বুঝছো না গিয়ে আরেকটা। যারা কুরআন বুঝাইতে জানে উলামায়ে কেরাম, তাদের কাছ থেকে কোরআনের ব্যাখ্যা নিবা। আল্লাহর রশি খুঁজতে খুঁজতে চায়ের দোকানও যদি কেউ কেউ জিজ্ঞাসা করে আল্লাহর রশির তালাশ করতেছি ভাই না, তখনই ওইখান থেকে রায় দেওয়া হইব। কারণ চায়ের দোকান ছোটখাটো সংসদ ভবন, চায়ের দোকান সংসদ ভবন, বুদ্ধিজীবী, আইনজীবী, ডাক্তার, রাজনীতিবিদ, সব ধরনের লোক এখানে থাকে। আছে না নাই? আরো জোরে কর। এখন খুব রাজনীতির চর্চা হইব এখন কিছুদিন দেখবেন কেউ রে এমপি বানাইতেছে, কেউ রে ফেল করাইতেছে।
আল্লাহ কি আল্লাহর রশি বলতে আট রশি বুঝাইছে? তামাম পৃথিবীর সমস্ত মুফাসসির একমত, এখানে কোনো দ্বিমত নাই যে আল্লাহর রশির নাম কুরআন। আল্লাহর রশির নাম কি? কুরআন। অন্যান্য আসমানি কিতাব আর কুরআনুল কারীম অনেক বেশ কম। অন্যান্য আসমানি কিতাব শুধু কিতাবুল্লাহ আর কুরআনুল কারীম, কিতাবুল্লাহ কালামুল্লাহ, আল্লাহর কালাম। তাওরাত, ইনজিল, জাবুর মানুষ পরিবর্তন করে ফেলছে, কুরআন পারবে না, পারবে না পরিবর্তন করতে। কেন জানেননি? আল্লাহ এত মজবুত করে বানাইছেন, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত দেড় হাজার বছরের ভিতরে নাজিল হওয়া থেকে নিয়ে এখনো পর্যন্ত একটা হরফ তো দূরের কথা, নুক্তায়ও কেউ ভুল ধরতে পারে। কুরআনুল কারীমের সাথে যারা লেগেছে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, এদের হালত দুই ধরনের। কুরআনুল কারীম আল্লাহর কালাম, আল্লাহর কালামের বিরুদ্ধে যারা অবস্থান নেয় এদের দুই অবস্থা। হয়তো আল্লাহ রহম করেন, কোরআনের তলে মাথা নিয়া কোরআন গ্রহণ করে ঈমান এনে মুসলমান হয়ে যায়, আর নইলে এমন হালত হয় একদম হালাক হয়ে যায়, নেস্তে নাবুদ, অস্তিত্বই তার থাকে না। হয়তো হেদায়েত হয়ে যাবে, আর না হয় একদম ধ্বংস হয়ে যাবে। কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, কুরআনুল কারীমকে কেউ মুছতে পারবে না, কেউ ছিঁড়তে পারবে না। এই রশি এত মজবুত। আল্লাহ নিজে বলেন এই কথা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কুরআন নাজিল করেছি আমি, সংরক্ষণের জিম্মাদারিও গ্রহণ করলাম আমি। কোরআন নাজিল করেছি আমি, হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি। কে আছে, কার এমন ক্ষমতা যে একটা হরফ মুছে ফেলবে? এই ক্ষমতা কারোর আছে নাকি? যেই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জবান খুলে উঁচা আওয়াজে বলেন কে? ইসলামের ইতিহাসে একজন মহাবীর ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ওনার গায়ে এমন কোন জায়গা নাই যে জখমের দাগ নাই।
বৃদ্ধ বয়সে যখন বিছানায় পড়ে আছেন, গোসল করানোর পরে বিবি তেল মালিশ করতেছেন গায়ে। বিবি বড় দিনদার, এক একটা দাগের মধ্যে হাত বুলান আর বলেন, এই দাগটা তো আল্লাহর রাস্তায় গিয়ে হইছে, ওই দাগটাও তো আল্লাহর জন্য হইছে। এক একটা দাগের মধ্যে চুমা দেয়। স্বামী হে, আপনার গায়ের এক একটা দাগ আল্লাহর জন্য বুঝি হয়েছে, এই দাগগুলোর মধ্যে চুমা দেই। এমনি তাকায় দেখেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে গড়গড় করে পানি পড়তেছে। স্বামী, আপনি কেন কান্দেন? কত যুদ্ধে আপনি শামিল হয়েছেন, আল্লাহর কত প্রিয় বান্দা, নবীর কত প্রিয় উম্মত, আল্লাহর পয়গম্বরের কত মহাব্বতের সাহাবী, আপনার চোখের পানি কেন, কেন কান্দেন, আপনার কি হয়েছে? বিবিরে, মনে বড় আশা ছিল শহীদ হব, প্রত্যেকটা যুদ্ধে যখন আমি শামিল হতাম শাহাদাতের তামান্না নিয়ে শামিল হতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে শহীদ হিসাবে কবুল করতেন যুদ্ধের ময়দানে, তাহলে আজকে এই বৃদ্ধ বয়সে বিছানায় পরে সময় কাটানো লাগতো না। কেন শহীদ হলাম না, এই মনের দুঃখে আমি কান্দি, আফসোস করি শহীদ কেন হলাম না। দিনদার বিবি ছিলেন, এই জন্যই তো বিবি যদি দিনদার হয় স্বামীর জন্য দিনের পথে চলা বড় সহজ হয়। বিবি যদি দিনদার হয় স্বামীর জন্য দিনের পথে চলা। আপনারা ঘুমাই দেন কে মাঝে মাঝে? আমার অভ্যাস শ্রোতারা কথা কওয়ায়া কয়া বয়ান করো, বলে আধা ঘুমো থাকবো একবার, অর্ধেক শুনবো অর্ধেক শুনতো না, কালকে লাগাইবো বেশ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তিনি বলছিলেন, স্বামী হে, আপনি কি ভুলে গেছেন বিশ্ব নবীর জবান মুবারকের কথা? আপনি শহীদ হইবেন কেমনে যুদ্ধের ময়দানে? আপনি তো শহীদ হওয়ার নয়। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাত হয়েছিলেন, সুদা বসে গেলেন। কেন নয়, কেন নয় বিবি? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর বিবি বলেন, স্বামী হে, আপনার কি মনে নাই আল্লাহর পয়গম্বর বলেছেন খালিদ সাইফুল্লাহ, খালেদ হলো আল্লাহর তরবারি। এই পৃথিবীতে কোন তরবারি আছে এমন যে আল্লাহর তরবারি ভেঙ্গে দেয়? আপনি যদি শহীদ হয়ে যান, কাফেররা মিছিল দিবে আর বলবে আল্লাহর তরবারি ভেঙ্গে গেছে। এই জন্য পৃথিবীতে এমন কোন তরবারি নেই যেই তরবারি আপনাকে শহীদ করে।
আল্লাহ জিম্মাদারি নিয়েছেন আল্লাহর কুরআন। আল্লাহ বলেন, রশি ছাড়লাম আমি, শক্ত করলাম আমি, ধরবাই শুধু তুমি, টান দিয়া উঠাইব আমি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও দুনিয়াবাসী, আল্লাহর রশিকে শক্ত করে ধরো। প্রশ্ন করছিলাম কয়টা মনে আছে নি এখনো? এক নাম্বার, আল্লাহর রশিটা কি? যদি বুঝে থাকেন উত্তর দেন, রশির নাম। আরো জোরে কোন রশির নাম কি? কুরআন। দুই নাম্বার বলেছিলাম রশি ধরার নিয়ম কি, তিন নাম্বারে ধরলে পরে লাভটা কি? উত্তর পাইছেন নি না পাইছেন না? কুরআন নামক রশি ধরলে আল্লাহর তৈরি জান্নাত। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, কোনো না কোনো ভাবে এই রশির সাথে সম্পর্ক লাগায় রাখবেন। রশি ধরার নিয়মটা বাকি রয়েছে, ধরার নিয়মটা তো শূন্য যাইতে হইবে, সব ধরা তো এক ধরা না। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝায় দেওয়ার জন্য বলছি, খুব সংক্ষিপ্ত ভাবে। দরায় দরায় বেশ কম, শক্ত করে কোনো বস্তুতে যদি ধরতে হয় স্বাভাবিকভাবে কয় আঙ্গুল লাগে? আমরা যেটা বুঝি কয় আঙ্গুল? আরো জোরে কর, পাঁচ আঙ্গুল দিয়ে মজবুত করে ধরতে হয়। রশি ছেড়েছেন আল্লাহ, শক্তও করেছেন আল্লাহ, ধরব শুধু বান্দা, টান দিয়া উঠাইবেন আবার আল্লাহ। রশিতে ধরার জন্য পাঁচ আঙ্গুল লাগে। এখানে একটা প্রশ্ন মুফাসসিরিনে কেরাম প্রশ্ন তারা করেছেন, আবার উত্তরও তারা দিয়েছেন আমাদের বোঝার জন্য। কুরআনুল কারীমকে আল্লাহ রশি বললেন কেন? কুরআনকে আল্লাহ রশি বললেন কেন? নিচ থেকে একজন মানুষকে উপরে উঠানোর জন্য আল্লাহ ময়ও তো বলতে পারতেন, ঠিক না বেঠিক? রড, বাঁশ এইগুলো কোনো কিছুই বলেন নাই, রশি বললেন। কারণ কি? সহজ কথায় খুব ভালো করে মনে রাখবেন, কুয়ার ভিতরে বলছিলাম, একটা উদাহরণ দিছিলাম, নিচে অনেক। যদি মই বলতেন, মই ছাড়লে পরে এই মইটা নিচে গভীরে থাকা একজন মানুষের মাথায় পড়লে আঘাতপ্রাপ্ত হবে, সহ্য করতে পারবে না।
গায়ে লাগলে আঘাতপ্রাপ্ত হবে, বহন করতে পারবে না। কিন্তু রশি যদি ছাড়েন উপর থেকে যে কোনো বয়সের মানুষ বহন করার ক্ষমতা রাখে না রাখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিলেন, দুনিয়াবাসী, কুরআনুল কারীম নামক যেই রশি আমি ছাড়লাম এমন বিধি বিধান দিয়া, এমন কোন মানুষ নাই যেই মানুষ এই বিধান বহন করতে পারবে না। কোরআনের বিধান সকল মানুষের জন্য মেনে চলা আসান। এই জন্য আল্লাহ রশির সাথে তুলনা দিলেন, সকল মানুষ বহন করার যোগ্যতা রাখে। রশি ছেড়েছেন আল্লাহ, শক্ত করেছেন আল্লাহ, ধরবা শুধু তুমি, টান দিয়া উঠাইবেন তিনি। ধরার সুরত হইল পাঁচ আঙ্গুল। পাঁচ আঙ্গুল খুব ধারাবাহিকভাবে খেয়াল রাখবেন। এক নাম্বার আঙ্গুলটার নাম হলো ঈমান, দুই নাম্বার আঙ্গুলটার নাম ইবাদত, তিন নাম্বার আঙ্গুলটার নাম মুআমালাত, চার নাম্বার আঙ্গুলটার নাম মুআশারাত, পাঁচ নাম্বার আঙ্গুলটার নাম হলো আখলাক। এই পাঁচ পাঁচটা আঙ্গুল খুব ভালো করে দেখছেন। এক নাম্বারটার নাম ঈমান, প্রথমটাই ঈমান, বাকি চারটার যেই পরিমাণ গুরুত্ব, একা প্রথমটারই সেই পরিমাণ গুরুত্ব। যার ঈমান নাই বাকি চারটা হইলেও কোনো লাভ নেই। এই প্রথমটা যদি থাকে যত্ন সহকারে রাখবেন, এই প্রথমটার বদৌলতেই আল্লাহ জান্নাত দিবেন, ইমানের বদৌলতে জান্নাত দিবেন। আর আমলের বদৌলতে আগে পিছে হবে, মর্যাদার বেশ কম হবে। ইমানের বদৌলতে আল্লাহ জান্নাত দিবেন। যাররা পরিমাণ ইমান নিয়েও যদি কেউ দুনিয়া ছাড়তে পারে, আল্লাহ দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিবেন। তো ইমান নিয়ে দুনিয়া ছাড়াটা বান্দা খুব ভালো করে মনে রাখবেন, আমাদের পিছনে প্রকাশ্য শত্রু আছে। আল্লাহ কোরআনে বলছেন তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান। শয়তান চায় না তোমরা ইমান নিয়ে দুনিয়া ছাড়ো, এটা শয়তান কখনোই চায় না। শয়তানে চাইবে ইমান নামক দৌলতটা থাবা দিয়ে রেখে দেওয়ার জন্য। কিয়ামতের কঠিন ময়দানে অনেক মানুষ বাম হাতে আমলনামা নিয়ে কাফেরদের সাথে যখন দাঁড়াইবে, একদল মানুষ ডান দিক থেকে ডাক দিয়া জিজ্ঞাসা করবে, কি গো অমুক ভাই, ও ভাই, দুনিয়ার জমিনে না তুমি মুসলমানের সন্তান ছিলা?
তুমি না মুসলমানের সমাজে বসবাস করতা, জুমায় যাইতা, কুরবানি দিতা, আজকে বাম হাতে আমলনামা নিয়ে কাফেরদের কাতারে দাঁড়াইছো কেন? যে আমার বদনসিব, মুসলমানের ঘরে জন্ম নিয়েও আমি কাফেরদের মতো কথা বলতাম, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমি কাফেরদের মতো চলাফেরা করতাম, আমার কথা এবং কাজ কাফেরদের সাথে মিল ছিল, যদিও মুসলমানের সমাজে থাকতাম কাফেরদের সাথে আমার মিল ছিল, যেই কারণে দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় ঈমান নামক দৌলত নিয়ে আসতে পারি নাই, এই কারণে কাফেরদের কাতারে বাম হাতে আমলনামা নিয়ে দাঁড়াইছি। খুব সাবধান মনে রাখবেন, এই দুনিয়ার জমিনে আমাদের দেশে অনেক নামদারি এমন মুসলমান আছে কোরআনের বিপক্ষে দাঁড়ায় থাকে, এমন মুসলমান আছে আলেম উলামাদের বিরুদ্ধে থাকে, কোরআন হাদিসের বিরুদ্ধে থাকে, অথচ ওরা নামদারি মুসলমান। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, দুনিয়া ছাড়ার সময় ঈমান থাকবে না। ঈমান নিয়ে যদি দুনিয়া ছাড়তে হয়, খুব সংক্ষিপ্ত আকারে একটা হাদিস পড়েছিলাম খুতবায়, পাঁচটা বিধান যে বললাম, এই এক একটা সম্পর্কে আলোচনা করলে এক একটা অধিবেশন দরকার, এক একটা অধিবেশন এক একটা বিষয়ে আলোচনা করা দরকার। ঈমান কারে কয়? চোখে দেখা যায় না, হাতেও ধরা যায় না। আর এই সুযোগে বেনামাজি নামাজি রে কয়, তোর চাইতে আমার ঈমান ডাট। সুদ করে কয়, যদিও সুদ খায় ঈমান ঠিক আছে। যেহেতু ঈমান ধরাও যায় না, দেখাও যায় না, এই সুযোগে এই সাফা বাড়িতে করে। ঈমান কাকে বলে? এই ঈমানের উপরে কথা বললে একটা অধিবেশন দরকার ঘন্টা দেড়েক সময়। ইবাদত, মুআমালা, মুআশারাত, আখলাক, এই পাঁচটা বিষয় মজবুতির সাথে ধরে রাখবেন। আর এক এক মাহফিলে বৈশাখ এই পাঁচটা ঠিক হবে না, এই একটা একটা করে আলেমদের সান্নিধ্যে থেকে জীবনে একটা একটা করে আমল ঠিক করবেন। আমাদের যত বদ অভ্যাস, বদ অভ্যাস যা আছে, খারাপ অভ্যাস যা আছে, এগুলো নিজেদের করতে হয় না, অটোমেটিক হয়, অটোমেটিক। আর ভালো অভ্যাস যদি করতে চান, মেহনত করে ফলাইতে হবে। এটা কেন? আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলছেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة। এই দুনিয়া হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। দুনিয়াটা আখিরাতের ক্ষেত। ক্ষেতে যদি কেউ ফসল ফলায় মেহনত করা লাগে, ঘাস ফলাইলে মেহনত লাগে না, অটোমেটিক হয়।
বুঝে আসতেছে? গাছ কি কোনো গৃহস্থে ফলায় না অটোমেটিক হয়, বরং আরো বাসা লাগে, পরিষ্কার করে রাখা লাগে। কিন্তু ফসল যদি ফলাইতে হয় পরিপূর্ণ মেহনত করতে হয়। আপনি আমার আমলে, আপনি আমার জিন্দিগিতে যদি সুফল ফলাইতে চান, একটা একটা করে ধরবেন আর মেহনত করে অভ্যাসে পরিণত করবেন। যেই একটা গুণ থাকলে ঈমান নিয়ে বিদায় হওয়ার মতো ইঙ্গিত আল্লাহর রসুল দিয়েছেন। চার দলের বাহিরে যাওয়ার সুযোগ নাই। আল্লাহর রশির নাম কি? ভুলে গেলে চলবে না। আল্লাহর রশির নাম কুরআন। কোরআনের মহব্বত, কোরআনের দরদ দিলের ভিতরে পূর্ণ থাকতে হবে। কুরআনুল কারীমের তিলাওয়াত শুনলে যদি আপনার ভালো লাগে, কোরআনওয়ালা দেখলে যদি আপনার ভালো লাগে, কোরআনের মাদ্রাসা দেখলে যদি ভালো লাগে, বুঝবেন আপনার ভিতরে ঈমান আছে। এই ভালো লাগা হলো ঈমান বাড়ার লক্ষণ। বুঝে আসতেছে আপনাদের? قال النبي صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو معينا أو محبا ولا تكن خامسا। আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নামের চিরস্থায়ী জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, এক নম্বরে আলেম হয়ে যাও। কুরআন নামক রশি, এই রশি ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তাই, যদি প্লেন দ্বারা রকেট দ্বারা যাওয়া যাইতো, আমরার আগে লাল চামড়াই যাইতো। আরো জোরে কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী, আমার দয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। আমি আল্লাহর দয়া তোমাদের দিকে দিলাম। দয়ার নাম আল্লাহর রশি, রশির নাম কুরআনুল কারীম। চিরস্থায়ী জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, মানে ঈমান লইয়া যদি মরতে চাও, এক নাম্বার আলেম হয়ে যাও। যদি আলেম হইতে না পারো, আও মুতাআল্লিমান, আলেমদের ছাত্র হয়ে যাও। আলেমদের ছাত্র হওয়ার দুইটা ব্যাখ্যা। এক নাম্বার, মাদ্রাসায় পড়ছেন যারা, আলেমদের ছাত্র তো হইছেন তারা। ছাত্র হয়ে গেলে তো দু চার বছর যখন পড়া হয়, ছাত্র হয়, তখন নামাজ পড়লেও সহি শুদ্ধ নামাজ হয়, কুরআন তিলাওয়াত তার জানা থাকে, কোরআনের মহব্বত তার দিলের ভিতরে ঢুকে।
দুই নাম্বার ব্যাখ্যা, সারা জিন্দেগি ভর আলেমদের ছাত্র হইয়া থাকো। ছাত্র আর উস্তাদের যেই সম্পর্ক, আলেমের সাথে তুমি আওয়ামের যেন তাকে সেই সম্পর্ক। হও না তুমি দুনিয়ার লাইনে অনেক বড় অফিসার, কিন্তু একজন আলেমের সামনে যখন তুমি পড়বা, ছাত্র আর উস্তাদের যেই মান মর্যাদা, আদব কায়দা দেখা যায়, উস্তাদকে দেখলে ছাত্র কখনো চেয়ারে বসে থাকে না, উস্তাদকে দেখলে ছাত্র কখনো সিগারেট টানে না, উস্তাদকে দেখলে ছাত্র কখনো গাড়ির উপরে বসে থাকে না, লাফ দিয়ে নেমে পড়ে। আদবওয়ালা ছাত্রের মতো আলেমের সাথে জিন্দিগি ভর এই সম্পর্ক রাখিয়া যাইবা। এক নম্বরে আলেম হয়ে যাও। নবীজি বলেন, যদি কামিয়াব হইবার চাও, এক নম্বরে আলেম হও, দুই নম্বরে আলেমদের ছাত্র হও। তা যদি হইবার না পারো, তিন নাম্বার আও মুতাআল্লিমান আও মুঈনান, তিন নম্বরে আলেমদের ওই কাজে কোরআনের খেদমতে, কুরআনুল কারীম যেখানে পড়ানো হয় খেদমতের জন্য সাহায্যের হাত বাড়ায়া দাও। শুনেছি একজন মাদ্রাসার সভাপতি, যিনি মুরব্বী মানুষ, সম্পদ দুনিয়ার জমিনে মানুষে পায়, আল্লাহর দেওয়া মাল দিয়া, আল্লাহর দেওয়া সম্পদ দিয়া সবাই আল্লাহর সন্তুষ্টি কামাইতে পারে না। ধনী হইলে মানুষ এই সম্পদ দ্বারা বেশিরভাগই গুনার কাজ করে, খুব কম মানুষই আছে আল্লাহর সন্তুষ্টি তালাশ করে। আমার কথা কি আপনারা বুঝাইয়ে মন মতো হয়? একটু হুঁ হা কইেন, নইলে তো আমার মনে হয় যে আমি একলাই কইতাছি, আর রাত মনে বুঝ মতো হইতাছে না। বেশিরভাগ ধনী মানুষ গুনার কাজে লিপ্ত হয় সম্পদের কারণে, খুব কম মানুষ এই সম্পদ দ্বারা আল্লাহর সন্তুষ্টি কামায়। কত দামি জায়গা আল্লাহর কোরআনের জন্য দিয়া দিছেন, দামি জায়গা দিয়া দিছেন। কোরআনের সাহায্যকারী হয়ে যাও, যেইখানে কোরআনুল কারীমের তালিম হবে। উনাকে আল্লাহ জায়গা সম্পদ দিছেন, জায়গা দিয়া দিছেন, কেউ এখানে ইট দিয়া দিছেন, কেউ আসতেছেন দেখতেছেন তালেবে ইলমরা আল্লাহর কালাম পড়ে ঠান্ডা লাগবে কার্পেট দিয়া দিছেন। আল্লাহ দেওয়া মাল সবাইকে তো সমান দেন নাই, যারে যেই পরিমাণ মালের মালিক বানাইছেন, দুনিয়ার জমিনে যতদিন জিন্দা থাকবেন, যেখানেই থাকবেন, গ্রামে থাকেন, শহরে থাকেন, যেখানেই থাকেন না কেন, যেইখানে কোরআনের তালিম হয়, কোরআনওয়ালারা থাকে, এই কোরআনের মহব্বতে সাহায্যের হাত বাড়ায় রাখবেন, আল্লাহর রহমতের হাত আপনার উপর থাকবে।
তিন নাম্বার সিরিয়াল। তবে মাল দ্বারা সাহায্য সবাই করতে পারে না, এই সামর্থ্য সবার থাকে না। আপনার আমার পয়গম্বর বলেন, মায়ার উম্মত আমার, তুমি যদি গরিব হও কেমনে মাল দ্বারা সাহায্যকারী হইবা? এই জন্য আমি নবী ঘোষণা করে গেলাম, চার নাম্বার কাতারে অন্তত থাইকো। আও মুহিব্বান, এই কোরআনকে মোহাব্বত করবা, কোরআনওয়ালাকে মোহাব্বত করবা। সাবধান সাবধান, ওয়ালা তাকুন খামিসান, পাঁচ নাম্বারে যায় না। মোহাব্বতকারী চাইতে পিছনে আর যাওয়ার রাস্তা নাই, মোহাব্বতকারী পর্যন্ত থাকবা, এর বাহিরে যারা যাবে ফাতুহলিক, সবাই ধ্বংস হইব। যেখানে কোরআন ওয়ালা থাকে, আল্লাহু আকবার। এখানে অনেক ছাত্ররা এখানে পড়াশোনা করে। আনুষঙ্গিক কয়েকটা কথা আপনাদেরকে বলি, যে প্রাসঙ্গিক কথা, আশপাশে যারা বাসাবাড়ি নিয়ে থাকেন, আমরা তো দেখি মাদ্রাসার ছাত্ররা অনেক বুগাইতে পারে, আপনাদেরকে কষ্ট দিতে পারে। বাড়িওয়ালা, আশপাশের বাসাবাড়ি বা গ্রামে কোনো মাদ্রাসা যদি থাকে, গ্রামবাসী এদেরকে কষ্ট দেয় অনেক সময়। দশ মিনিটের সুযোগ যদি পায় একজনের।